মর্ন কুইন্স অ্যাওয়ার্ড বিজয়ী মামুন চৌধুরীর বিরল অর্জন আন্দোলিত করছে তার গ্রামবাসীকেও। আর শেকড়ের টানে বারবার বাংলাদেশে আসা মামুন চৌধুরী জানিয়েছেন, বাংলাদেশের তার সকল সম্পদ তিনি আর্তমানবতার কল্যাণে দান করার পরিকল্পনা গ্রহণ করেছেন। মামুন চৌধুরীর প্রত্যন্ত গ্রাম ময়নাবাদ ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন মঈনুদ্দিন মঞ্জু। ক্যামেরায় ছিলেন লিটন চৌধুরী।
হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার ছিমছাম একটি গ্রাম ময়নাবাদ। এই গ্রামটি এখন মামুন চৌধুরীর গ্রাম নামেই পরিচিতি পাচ্ছে। আর কেনই বা হবে না, এই গ্রামেরই কৃতি সন্তান অর্জন করেছেন ব্রিটেনের মর্যাদাপূর্ণ কুইন্স অ্যাওয়ার্ড। ব্যবসায়িক সাফল্যের স্বীকৃতি হিসেবে কুইন্স অ্যাওয়ার্ড জিতেছে মামুনের পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান লন্ডন ট্রেডিশন। মিডিয়ার কল্যাণে বাংলাদেশ জুড়েও যা আলোচিত হয়েছে। স্বাভাবিকভাবেই আলোচনা বেশি হয়েছে তার গ্রাম ময়নাবাদে। এবার দেশে এসে সেটা টের পেলেন স্বয়ং মামুন চৌধুরী। প্রতি বছরই দু তিনবার গ্রামের বাড়ি ঘুরে যান মামুন। এবার আসার পর থেকে শুধু গ্রামের ছেলে বুড়ো নয়, পাশের গ্রাম থেকেও সবাই ছুটে আসছেন মামুন চৌধুরীকে এক নজর দেখতে, তার সাথে কথা বলতে। মামুন চৌধুরীকে নিয়ে তাদের গর্বের শেষ নেই। তার সাফল্যের গল্প এখন সবার মুখে মুখে।
তাই অনেক নাম দাম শুনেছি, তাই আমরা তানে তাকে দেখার জন্য এসেছি। আমরা দেখে তাকে অনেক গর্বিত।
মামুন ভাই আসলে আমাদের এলাকার একজন আইকন, কারণ উনি ইংল্যান্ডে কুইন্স অ্যাওয়ার্ড পেয়েছেন। তাছাড়া উনি আমাদের এলাকাতে আমাদের একটা সংস্থা আছে, দুস্থ শিশু সংস্থা, ওই সংস্থাতে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছেন। এছাড়া কিছু ক্যান্সার পেশেন্টকে উনি সহযোগিতা করছেন।
এবং আমরা গ্রামের হিসাবে, এই অত্র এলাকার হিসাবে তান তা আমরা তান যে প্রতিষ্ঠিত হইতে আমরা খুব আনন্দিত আছি।
মামুন চৌধুরীর কাছে সাফল্য বলতে হাজার হাজার কোটি টাকা আয় করা নয়, মানবতার কল্যাণে নিজেকে বিলিয়ে দেয়া এবং সুখে থাকাটাই সাফল্যের মূল বাণী। আর এই শিক্ষাটুকু তিনি পেয়েছেন বংশ পরম্পরায়।
সামাজিক দায়বদ্ধতা যে একটা জিনিস, এটা আমার দাদার আমল থেকেই এই বিভিন্ন কার্যক্রম চলে আসছে। আমার দাদা এখানে একটা মক্তব প্রতিষ্ঠা করেছিলেন, তখন সারা এলাকার মানুষ ওই মক্তবে লেখাপড়া করত সকালবেলা। এবং তখন আমার দাদা এই আমরা যেখানে বসে আছি এখানে একটা মুসাফিরখানা তৈরি করছিলেন।
সাফল্যের স্বীকৃতি পেলে প্রত্যেক মানুষই খুশি হয়। মামুন চৌধুরীও এর ব্যতিক্রম নন। তবে রানীর কাছ থেকে সম্মাননা পাওয়ার মধ্য দিয়ে নিজের গ্রামের নামটি বিশ্বের কাছে তুলে ধরতে পেরে আবেগ আপ্লুত মামুন চৌধুরী।
আমি যখন ব্রিটেনে রানীর সামনে দাঁড়িয়ে কথা বলছিলাম, আমি তখন আমার গ্রামকে দেখতে পাই আমি কোথার থেকে কোথায় এসেছি, এবং আমি বলতে পেরেছি রানীর সামনে দাঁড়িয়ে, I am from a small village called Moynabad, which is in Chunarughat in the district of Habiganj in Bangladesh.
এবার দেশে এসে মামুন চৌধুরী নিজের গ্রামের বাড়িতে চালু করেছেন একটি মাদ্রাসা ও একটি একাডেমি। ভবিষ্যতে দেশে থাকা নিজের সম্পদটুকুও ট্রাস্টের মাধ্যমে দাতব্য কাজে দান করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আর এই কাজকে ভবিষ্যতেও এগিয়ে নিতে বদ্ধপরিকর তার সন্তানেরাও।
Um, yes, um, all the work that my father is doing, I will be continuing in the future, and hopefully it will grow into something bigger and um, impact uh, more people around the whole Bangladesh.
All the work that my dad's doing now, everything that he's doing, when he's not here anymore, I'm going to be here to carry on, carry on all his work and make sure it's bigger and better.
নিজের জন্মস্থান ময়নাবাদ গ্রামকে নিয়ে এখন স্বপ্ন বুনছেন মামুন চৌধুরী। সাফল্যকে বোতলবন্দি না রেখে সবার জন্য সাফল্যের সিঁড়ি তৈরির লক্ষ্যেই কাজ করতে চান তিনি। শুধু ব্যবসায়িক সাফল্য নয়, মামুন চৌধুরী এগিয়ে যেতে চান সামাজিক দায়বদ্ধতা নিয়েও। Moinuddin Manju, Channel S News, Sylhet.